আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও হচ্ছে একটু পিঠা বানাবো, তা আবার সিরিজ পিঠা। এই জন্য সিরিজের ভিতরে এখানে ময়দা আর কি চালের গুঁড়ো ভরে নিয়েছি, তারপর পিঠার শেপটা আর কি দিয়ে দিচ্ছি। তো ঢাকার শহর পাতা নাই, পাতার উপর আর কি গ্রামের মানুষ পিঠা তৈরি করে। এখানে আমি ছোট ছোট বাটি বা থালার মতো যে জিনিসগুলো আছে এগুলোর উপরে পিঠা তৈরি করে সেদ্ধ করে নিব। একটা হয়ে গেছে, এখন আমি অন্য একটা পিঠা বানাবো। এর জন্য আবারও সিরিজের ভিতরে চালের আটাটা ভরে নিচ্ছি। তারপরে আমি সুন্দর করে আবার একটা পিঠা শেপ দিয়ে দেবো। এই যে দেখেন, আপনাদের সুবিধার্থে একটু দেখাই দিলাম। এগুলো সবাই বানাতে পারে, তবে কেউ একটু সুন্দর, কেউ একটু খারাপ। যে যেরকম পারে সে সেরকম বানায়। আমি যেরকম পারছি ওরকম বানাচ্ছি আর আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পিঠার শেপটা দিয়ে দিলাম আর খুবই সুন্দর হচ্ছে। আমরা তো কিছুটা বানাতে পারি, এই বর্তমান যুগের যে ছেলেমেয়েরা এরা তো বানাতেই পারবে না, আর পিঠা চিনবো না, খাবে না। আমার ছেলে গ্রামে গিয়ে এই পিঠাটা খেয়েছে বারবার, তাই এখন বায়না ধরে এই পিঠাটা খাওয়ার জন্য। যাই হোক, এই পিঠাটা বানাবো, এই জন্য আবারও সুন্দর করে একটা পিঠা বানাইলাম। এখন সেদ্ধ করার জন্য চলে আসলাম। এই যে এখানে রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম, স্ট্যান্ডার দিয়েছিলাম রাইস কুকারে। এখন আমি পিঠা সেদ্ধ করতে দিয়ে আরও পিঠা বানাতে চলে আসলাম। এখানে আমি আবারও পিঠা বানানো শুরু করে দিলাম। এই দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পিঠা বানিয়ে নিচ্ছি। হয়তো অনেক আপুরা আমার চাইতে ভালো পারেন, আমি যেরকম পেরেছি সেটাই উপস্থাপন করছি, এই তো আর কি। এই যে দেখেন, পিঠা বানানো হয়ে গেছে। এখন সবগুলো পিঠা সেম প্রসেসে আমি সেদ্ধ করে নিব। এই যে খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগলো। এই যে দেখেন, তারপরে এখন আমি আবারও সেদ্ধ করার জন্য চলে আসলাম। এখন দেখি এসে ওই পিঠাটা হয়ে গেছে, এখন এটা তুলে নিব। এই যে দেখেন, এটা কিন্তু তুলে নিচ্ছি। এখন আমি সাথে সাথে আরও দুটো পিঠা এখানে বসাই দেব। এর বাটিটা ছোটো ছিল, এর জন্য এখানে দুটোই বসবে, আর ওই বাটিটা একটু বড় ছিল, এর জন্য একটা করে সেদ্ধ করে নিয়েছি। যাই হোক, ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব, তারপরে এগুলো আবার তুলে নিব। এই যে দেখেন, এখন আমি এটা উঠিয়ে সুন্দর করে এই যে এই বড় থালিটার ভিতরে দিয়ে দেব। এটা দিয়ে কিছুক্ষণ শুকোতে হবে। সবগুলো পিঠা যখন সে সেদ্ধ করতে দিয়ে আবার এখন আমি আরও পিঠা বানানোর জন্য এখানে বসে পড়লাম। এই যে দেখেন, সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিলাম পিঠা। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালোই লাগে পিঠাগুলো। এই যে দেখেন, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি একটা বানাতে বানাতে। এখন আমি এই দুটো তুলে নিলাম, এই দুটো হলুদ হয়েছে। যাই হোক, এই যে সেদ্ধ করা কিন্তু আমার প্রায় শেষ। এখন আমি তুলে নিব সবগুলো। আরও বসাই দিলাম, আবারও বসাই দিলাম পিঠা। এখন আমি দিয়ে আবার ঢাকনা দিয়ে এখন এগুলো আবার তুলে নেব। সবগুলো পিঠা সেম প্রসেসে আমি তুলে নিচ্ছি। আর এই যে দেখেন, খুবই সুন্দর, মানে সেদ্ধ হলে খুবই সুন্দরভাবে উঠে আসে, কিন্তু লেগে থাকে না। এই যে সবগুলো পিঠাই এখন একই প্রসেসে আমি তুলে নেব। আর এই যে দেখেন এর কালারটা কি সুন্দর আসছে, ঠিক না? অনেক সুন্দর আসছে কালারটা। যাই হোক, এখন এই পিঠাগুলো আমি রোদ্রে শুকাতে দেব। এই যে রোদ্রে ছাদে শুকাতে দিলাম, ওখান থেকে একটু ফুটেজ নিয়েছিলাম, দেখতে কিন্তু খুবই কালারফুল লাগছিল। এই যে বিকেলে তারপরে বাচ্চারা বায়না ধরেছিল যে এখন ভাজতে হবে, অতটা শুকায় নাই, তাও একটু ভেজে দিলাম ওদের। দেখেন এই যে প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলে উঠছে। রাত্রে তো ক্যামেরা হয়তো ওরকম দেখা যায় না, কিন্তু বাস্তবে সত্যি অনেক ফুলে উঠছিল। আর দেখতেও যেরকম সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ। আর এই পিঠাগুলো গ্রাম অঞ্চলে কিন্তু খুবই প্রচলন আছে। এই পিঠা দিয়ে আগে মেহমানদের আপ্যায়ন করা হতো, এখন বর্তমানে হয়তো দেখা যাচ্ছে না, বিলুপ্তির পথে। এখন ফল টল এগুলো দিয়েই করে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।